আর কে যশোর টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যারা যারা নতুন সদস্য সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, আপনারা যে ভিডিওটি দেখছেন এখন, এটা বর্তমান সময়ে অনেকেই আর কি ইউটিউব চ্যানেল চালায়, আর ইউটিউব চ্যানেলের ভালো একটা ডেমোক্রেসি এটা, যেমন লাইভ, ইউটিউব লাইভ। তো লাইভ বিষয় নিয়ে অনেকেই কমেন্ট করছেন। আমার এক ছোটো ভাইয়ের ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার পরে কিছুদিনের ভিতরে আর কি খুব ভালো মানে সাবস্ক্রাইব গেইন করছেন। এক মাসের ভিতরে প্রায় চার হাজার সাবস্ক্রাইব গেইন করছেন। তো আর এক ছোটো ভাইয়ের খুলে দিয়েছিলাম, তিনিও কিন্তু পনেরো দিনে প্রায় বারোশো সাবস্ক্রাইব গেইন করছেন, পনেরো দিন মাত্র। তো আসলে এগুলো কিভাবে সম্ভব এ বিষয় নিয়েও ভিডিও আমি তৈরি করব। তো আজকের যে ভিডিওটি সেটা আপনাদের কাছে একটা মূল্যবান ভিডিও হতে পারে যারা এ বিষয় নিয়ে বেশি জানেন না তাদের জন্য। আর যারা জানেন ভিডিওটি তারা স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই, বাট কেউ বাজে মন্তব্য করবেন না দয়া করে। আর আমি যে ভিডিওটা তৈরি করছি সেটার জন্য কমেন্ট করছেন একজন ভাই, বাড়িতে খুব সম্ভব গাইবান্ধা বাড়ি, বাড়ি গাইবান্ধা, রাসেল ভাই নামে উনি কমেন্ট করছেন আমার ছোটো ভাইয়ের কাছে। ছোটো ভাই আমাকে বলছে ভিডিওটা তৈরি করে দিতে, তো সেই সূত্রে আমি ভিডিওটা তৈরি করে আমার চ্যানেলেই দিব, কিন্তু এখান থেকে আমার এই চ্যানেলের লিঙ্কটা আমার ছোটো ভাইয়ের কাছে পৌঁছে দেবো, উনি আপনাদেরকে সবাইকে দেখাবে। তো যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কিভাবে ইউটিউব থেকে লাইভে আসে, এই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করব।
পানি হচ্ছে না, জানলা খুলে দেওয়া ছিল বাতাস।
তারপরে আমার ভিডিওটি যেভাবে লাইভে যেতে হবে, আপনাদের প্রথমে এরকম ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকন আপনি কোথায় পাবেন সেটা আপনাকে আমি এখনই দেখাই দিব, প্লাস আইকন কোথায় পাবেন, ঠিক আছে? তাই একটু ধৈর্য ধরেন, প্লাস আইকন দেখতে পাবেন। তো প্লাস আইকনটা পাবেন আপনি এইখানে এই যে প্লাস আইকন দেখছেন, এই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইয়ে আসবে, ইন্টারফেস আসবে। তারপরে আপনি লাইভে চলে যাবেন, লাইভে এভাবে নিয়ে আসবেন। লাইভে নিয়ে আসার পরে এখান থেকে পেন আইকনে ক্লিক করবেন, এখানে আপনার টাইটেল দিবেন, কোন বিষয়ে লাইভ করছেন। তো আমার এই বিষয়টা হচ্ছে লাইভের মূল এই বিষয়টা হচ্ছে আমি কিভাবে ইউটিউব থেকে, এখানে বাংলাতে ইউটিউবে কিভাবে লাইভ করব, সরি করব, ওকে। তো এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দিলাম। তো আমি যেহেতু ইউটিউবের কিভাবে ভিডিও মানে লাইভ করব ইউটিউব থেকে সেই ভিডিওটা তৈরি করছি, সেই সূত্রে আমি এটাই দিব। তো আপনারা সবসময় একটু ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যদি ভিডিও শেয়ার করেন তাহলে আমি ভিডিও বানাতে পারবো বা ভিডিও বানাতে ভালো লাগবে আমাদের কাছে। তো এরপরে আপনি কি করবেন, এরপরে আপনি এই নিচে যে কর্নারে যে আপনার টিক মার্ক আছে, বাম হাতে না ডান হাতে কর্নারে নিচে টিক মার্ক দিবেন। দেওয়ার পরে এখান থেকে যদি আপনার পাবলিক না করা থাকে তা পাবলিক করে দিবেন। পাবলিক করার পরে একবার ব্যাকে চলে যাবেন, যাওয়ার পরে নেক্সট দিবেন। দেওয়ার পরে এমন অ্যাকশন অপশন আসবে, অপশনটা থাকবে সিলেক্ট অডিয়েন্স। তো আপনি এখানে সিলেক্ট অডিয়েন্সে নো দিবেন অবশ্যই। নো দেওয়ার পরে আপনার এখানে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে কিন্তু এমন একটা আপনার ইয়ে আসবে, মানে সেম এই কোয়ালিটিরই আসবে, ইউটিউবে কীভাবে লাইভ করব ওই টাইটেল দিছিলেন। এখন এখানে একটা থাম্বনেল দিতে হবে। তো থাম্বনেলটা যদি আপনি প্রথম অবস্থায় সেট না করতে পারেন সেক্ষেত্রে আপনি ডাইরেক্ট লাইভে চলে যাবেন। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, জাস্ট ডাইরেক্ট লাইভে চলে যাবেন। লাইভে চলে যাওয়ার